ये गोल्डन पैटर्न भागलपुरी सॉफ्ट सिल्क।
नाम क्या है साड़ी का?
बहुत सारे हैं मैडम। ये गोल्डन में आएगा, ये सिल्वर है, ये डिफरेंट डिजाइन से राउंड डिजाइन।
ये सारा। দাদা, এই ফুলদানিগুলো কত?
ये वाला 1.5 लाख का पेड़।
হ্যাঁ, ये वाला 1.5 লাখ। এটার প্রাইস কত?
1600 কেজি।
এই দোকানটা দেখুন কতটা সুন্দর, বাইরে থেকে দেখতে কি সুন্দর লাগছে। দেখুন, আমি এর আগেও অনেকগুলো দোকান দেখালাম। ওই যে একটা দোকান দেখুন বাংলাদেশ, এখানে বাংলাদেশ, ঠিক এর পাশেও আছে আরেকটা বাংলাদেশের। দাম কেমন আছে? 450। ये कृष्णा का प्राइस? हाँ, ये 30,000। और इससे बड़ा जो है? নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি বিধাননগর মেলায়। আজকের মেলায় কি কি জাঁকজমক রয়েছে সমস্ত কিছুই তো আমি আপনাদেরকে দেখাবো, তার সাথে বলে দেব এই মেলাটার কতদিন থাকবে, কবে থেকে শুরু হয়েছে। Saltlake সেন্টার পার্কে প্রত্যেক বছরই এই সময় একটা মেলা হয়ে থাকে, Bidhannagar mela নামে যেটা পরিচিত। তো আজকে আপনাদেরকে এই মেলা ঘোরানোর জন্যই নিয়ে এসেছি। এই মেলাটি Saltlake সেন্টার পার্কের করুণাময়ী মেট্রো স্টেশনের একদম সামনেই হয় প্রত্যেক বছরই। তো আজকে আমি মেলার ভেতরে যাব, কি জাঁকজমক রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন মেলার মধ্যে যাওয়া যাক। মেলাটা খুলে গেছে 20 তারিখ থেকে, 20 তারিখ থেকে মার্চ মাসের 12 তারিখ পর্যন্ত। আর মেলাটা খুলে যায় 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই মেলাতে আসতে গেলে আপনাদেরকে করুণাময়ী মেট্রো স্টেশনের একদম সামনেই নামতে হবে। মেট্রোয় যদি আসেন তাহলে আপনারা করুণাময়ী মেট্রো স্টেশনে নামবেন, আর যদি বাসে আসেন তাহলে করুণাময়ী স্টপেজে নামবেন, মেট্রো স্টেশন থেকে একদম সামনে। এই হলো বিধাননগর মেলার গেট। এখান থেকেই সোজা হেঁটে আমরা ভেতরে প্রবেশ করব। গেটের বাইরে ঠিক সিনারিটা দেখুন এরকম। এই বাইরেও কিন্তু অনেক ফুটপাতে দোকান বসেছে, পাশেই মেন রাস্তা। আর এদিকেও দেখুন অনেক দোকান বসেছে। প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। গাছগুলো দেখুন। এবারে আমরা আস্তে আস্তে মেলার ভেতরে প্রবেশ করব। এই হারগুলোর দাম কেমন আছে?
এগুলো 180।
180 সবই?
শঙ্খগুলো 250।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে 150। এই যে লম্বা দুলছে 60 টাকা করে
এগুলো 60 টাকা জোড়া। আচ্ছা,
জোড়া, 60 টাকা। এগুলো আছে আপনার 80 টাকা করে। এগুলো আছে 70, এটা আছে 150।
150 টাকা। এটা একটু দিন।
আছে 100।
এগুলো 120, এগুলো 80। আপনি কি এখানেই থাকবেন মেলা যতদিন বসবে? এই সামনেই থাকবেন তাই তো?
না না, আমি এই সামনেই থাকবো মেলা যতদিন
আপনাদের কি দোকান আছে?
হ্যাঁ, আমার রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ওখানে।
মাথার ক্লিপগুলোর দাম 60 টাকা। পাশেই যে কানের দুল আছে এগুলো 50 টাকা, 60 টাকা এরকম দামের।
এখান থেকে ঢুকতে হবে, এখান থেকে ঢোকার পরেই দেখতে পাবেন পর পর অনেক স্টল আছে। এখন যেহেতু আজকের দিনটা দ্বিতীয় দিন মেলার, তাই এখনো সব দোকান কিন্তু বসেনি। এখনো দেখতে পাবেন কাজ চলছে, তার মধ্যেই কিন্তু অনেক দোকান বসে গেছে অলরেডি। প্রথমেই ঢুকলে দেখতে পাবেন এখানে শোপিসের দোকান রয়েছে, পাশে রয়েছে শাড়ি, তার পাশে রয়েছে কুর্তি, এরকম পরপর অনেক স্টল রয়েছে। চলুন ভেতরে যাওয়া যাক।
আপনারা মেলার প্রথমেই ঢুকলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের স্টল। ঢুকেই আপনারা সবার প্রথমে দেখতে পাবেন কানের দুলের স্টল। এখানে দেখুন বিভিন্ন ধরনের কানের দুল, হাতের চুড়ি, গলার হার সমস্ত কিছু রয়েছে। এটার দাম ছিল 100 টাকা।
ये भी 60 है, ये 70, 70, 60 ऐसे करके।
এই দোকানটিতে বেশিরভাগ জিনিসপত্রই মাটির বানানো। এখানে দেখুন জিনিসগুলোর সাথে স্টিকার দিয়ে দাম লেখা রয়েছে। এটার দাম যেমন 230 টাকা। এগুলোর দাম দেখুন 250, 190, 120 এরকম দাম আছে। আর প্রত্যেকটা জিনিসই মাটির বানানো, খুব সুন্দর দেখতে প্রত্যেকটা জিনিস। এবার এখান থেকে বেরিয়ে চলে যাব আরও একটি কানের দুলের দোকানে।
দাদা, এগুলোর প্রাইস কত?
এটা আছে 850 করে আছে।
এই পরপর চারটেই 850?
হ্যাঁ, সিঙ্গেল ফিগারগুলো আছে, ওগুলো আছে আপনার 550 সিঙ্গেলের যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো?
এটা 1200 আছে, 1000 আছে।
আচ্ছা, আর এগুলোর দাম কত দাদা?
এটা 50 টাকা।
এগুলো কি কাপড়ের? ও,
বাড়ি সাজাতে আমরা সবাই খুব ভালোবাসি, তাই বাড়ি সাজানোর জিনিসপত্রই সবথেকে বেশি আপনারা মেলায় দেখতে পাবেন। ঠিক সেরকমই এই জিনিসপত্রগুলো ছিল। মোটামুটি এই মেলায় যতটুকু জিনিস দেখতে পেলাম দামগুলো ঠিকঠাকই লেগেছে। এই দোকানের জামা কাপড়গুলো একটু অন্য ধরনের ছিল, যেগুলো আমরা বেশিরভাগ অনলাইনেই দেখে থাকি, একটু ইউনিক।
এটা 180, এগুলো সব হ্যান্ডমেড।
এই মেলায় বেশিরভাগ জায়গায় দেখছি ইয়াররিংস বেশি আছে। এখানে যেমন দেখলেন, প্রথমেও যে আমরা ঢুকেছিলাম সেখানেও দেখতে পাবেন।
এই চুড়িটা দেখুন কতটা সুন্দর, এটার দাম বলেছিল 120 টাকা। এই দোকানে জিনিসপত্রগুলোর দাম আমার মোটামুটি ঠিকঠাকই লেগেছে অন্যান্য দোকানের তুলনায়।
আর এগুলো দাদা
ওই তো ওটা কালার আছে।
সেম না?
হ্যাঁ, সেম 150।
150। বাচ্চাদের খেলার অনেক রকমের ব্যবস্থা রয়েছে, সামনে দেখতে পাবেন। আপনাদেরকে আগে পুরোটা ঘুরে দেখাই, তারপরে এখানে কেমন দাম দর আছে সেটাও আমি একবার আপনাদেরকে বলবো। এটা দেখুন, এখানে টিকিট মূল্য 100 টাকা। আর এখানে আছে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্সেরও 100 টাকা। আর এখানে দেখতে পাবেন ঝুলন্ত নাগরদোলনা, এরও চার্জেস ওই 100 টাকাই পার হেড। সব স্টলগুলো খোলেনি, বসেনি এখনো। আপনারা আর 2-3 দিন পরে আসবেন, তাহলে সমস্ত দোকান আপনারা দেখতে পাবেন। যেহেতু সবেই কয়েকদিন হয়েছে, তো সেই জন্য এখনো সেই পরিমাণ ভিড় নেই। এই জায়গাটা মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে ওই নাগরদোলনা, যেটা আমি আপনাদের দেখালাম। এবারে আমরা এখান থেকে যাব পুরো বাকি মেলাটাও ঘুরে দেখার জন্য। আপনাদের এই মেলাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনাদের সম্ভব হলে কিন্তু এই জায়গাটাতে অবশ্যই আসবেন। কালকে আশা করি এই স্টলগুলো বসে যাবে পুরোটাই। আর এই কাপ প্লেটগুলো ছোট ছোট,
ये पूरा सेट 450 रुपये का।
পুরা সেট,
हाँ, प्लेट 100 रुपये।
এগুলো কি সব 150 টাকা?
এই দোকানে আপনারা ফুলদানি থেকে শুরু করে কাপ, বাটি সমস্ত কিছুই পেয়ে যাবেন। এখানে বিক্রি হচ্ছে বিছানার চাদর। এরপরেই চলে এলাম খুব সুন্দর কার্পেটের দোকানে। এই দোকানটি ছিল কাশ্মীরি একটি দোকান।
এগুলো কিসের বানানো দাদা? এগুলো কিসের বানানো?
মারবে না।
মার্বেলের। দাম কেমন আছে এগুলো?
কোনটা সব আলাদা দাম।
এইগুলো বুদ্ধ, বুদ্ধ, এই যে এটা,
হুম, কোনটা 350।
এটাও তো জোড়া না?
সেটা আছে, একটাও নিতে পারেন।
এটা সেট, এই তিনটে তাই তো? এগুলো কত?
450।
এই দোকানের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, দেখে মনে হচ্ছে সমস্ত কিছুই যেন কিনে নেই। বাড়ি সাজাতে আমরা সবাই খুব ভালোবাসি, সেই বাড়ি সাজানোর জিনিসপত্রই কিন্তু এখানে দেখতে পাবেন। বুদ্ধ মূর্তি থেকে শুরু করে মা দুর্গার মূর্তি, পুরনো কলকাতার ছবি, সমস্ত কিছু রয়েছে এই দোকানটিতে।
এইগুলো, এগুলো
বড়টা 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500। আর এই ওপরের কুর্তিগুলোর প্রাইস আলাদা না? এগুলো কত ওপরের গুলো?
900, 800 আছে, 1000-এর মধ্যেও আছে।
আচ্ছা, দাম কেমন আছে?
350 আছে।
সব সব একই?
হ্যাঁ, ওখানে আছে 250, দেখো ওগুলো শর্টের মধ্যে।
আচ্ছা, এগুলো অ্যাঙ্কেল লেন্থ?
হ্যাঁ হ্যাঁ, 3-4 আছে, 1 আছে।
এগুলো কত বললেন? তো 250।
250।
ওরে বাহ, চুড়িদারের সেটগুলো
অনেক রকম
এই সেটগুলো আপনার 650 আছে, রিয়ন সেটগুলো পুরো 750 করে।
এই দোকানটিতে সমস্ত রকমের সিটি গোল্ডের জিনিসপত্র পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে একটা চমক রয়েছে। হ্যাঁ, 1.5 লাখ টাকার জিনিস আপনারা মেলাতে দেখতে পাবেন।
এগুলো
350।
এই দোকানের সমস্ত ব্যাগগুলোর দাম 100 টাকা। ব্যাগ ছাড়াও আরও অনেক জিনিসপত্র রয়েছে। এই দোকানের সমস্ত কিছুই হাতে বানানো।
250।
এই দোকানে চুড়িদার থেকে শুরু করে ওড়না, শাড়ি সমস্ত কিছু রয়েছে। চলুন একবার দামগুলো জিজ্ঞেস করি।
ये आप लगा के देखेंगे क्या?
प्राइस कितना है दादा ये?
1800 की।
1800।
सारे अलग अलग प्राइस के। ये सिल्वर पैटर्न में 1500 है। ये गोल्डन pattern, Bhagalpuri soft silk.
नाम क्या है sari का? कालो कालो कालो।
कलर्स ऑप्शन बहुत सारे हैं मैडम। ये गोल्डन में आएगा, ये सिल्वर है, ये डिफरेंट डिजाइन से, राउंड डिजाइन में।
ये सारा सेम प्राइस है ना? सारा अलग प्राइस है।
नहीं, अलग अलग प्राइस है। ये 1800 का सिल्वर डिजाइन में 1500 आएगा। ये मूंगा सिल्क में 2200 का। ये डिस्चार्ज प्रिंट होते हैं मैडम।
200 ना? सॉरी 2000, सॉरी।
2200। <laughs> मैं ओपन करता हूँ, ये आप लगा के देखेंगे तो आप देख सकते हैं।
बहुत अच्छा है,
उनके वो देखो 3 पीसेस लगी हुई है डिस्प्ले में। ये
हाँ,
वो सब लिनन में है। 2500।
क्वालिटी बहुत अच्छा है।
हैंडलूम है ना मैडम,
हर चीज़ का हर अलग अलग प्राइस है ना?
अलग अलग प्राइस है, क्वालिटी अलग है ना मैडम।
हाँ हाँ,
कितने का है?
क्वालिटी
अच्छा क्वालिटी है। 1200।
ये वो बाटिक प्रिंट है।
एक कुर्ती के लिए कितना लगता है मीटर?
2.5।
2.5।
ये फुल सेट है, टॉप बॉटम चुन्नी के साथ है जी।
ओ, ये सेट है पूरा। इसका प्राइस?
ये 1800 का है।
हाँ,
स्टार्टिंग प्राइस है हमारे पास 950 का। जैसे ये 950 का, ये खादी कॉटन में आते हैं। उनके पीसेस वो लगी हुई है मेहरून, फिरोजा एंड रेड वन।
ओके।
जैसे वो मार्बल प्रिंट भी लगी हुई है।
এই স্টলের যে কোনো বইয়ের দাম 100 টাকা, যেই বইটাই তুলবেন সেটার দামই 100 টাকা।
আমাদের এই মেলাতে কিন্তু পাশের দেশ থেকেও এসেছে, দোকান দিয়েছে। দেখুন এখানে আছে বাংলাদেশের শাড়ি।
মেলার মধ্যে সবথেকে যেই জিনিসটা দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হলো এই জায়গাটি। এখানের প্রত্যেকটা ল্যাম্প সেটগুলো দেখুন কতটা সুন্দর, আর দূর থেকে এত সুন্দর লাগছে, যখন আপনারা মেলায় আসবেন দেখলে বুঝতে পারবেন। তাও আমি আপনাদেরকে ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করছি যে দোকানটা কতটা সুন্দর।
এগুলোর দাম কেমন আছে?
450,
450। সারা
450, 350, 350, 200, 400, 600, 400.
800, 700, 600 না? এই যে দেখুন এখানে বালিশের কভার শিট 120 টাকা। আর এখানে আছে পাশ বালিশের কভার 80 টাকা। প্রত্যেকটা জায়গায় দেখুন প্রাইস লেখা আছে কত টাকা করে। এখানে দেখুন প্যান্ট আছে 180 টাকা, তার পাশে দেখুন 120 টাকা। এখানেও আছে বালিশের ওয়ার, পাশ বালিশের। আর এদিকে আছে মাথার বালিশের 140 টাকা করে জোড়া।
প্রত্যেকটা জিনিসের দাম দেখুন এখানে লেখা রয়েছে। এই দোকানটা খুব সুন্দর। এই যে বাইরের প্রিন্টটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু হাতে আঁকা। এর পাশেই ছিল একটা বাসনের দোকান, তার ঠিক পাশেই ছিল পরপর বাংলাদেশি শাড়ির দোকান। এটাই হলো মেলার মূল জায়গা। এখানটা দেখুন কত সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু সমস্ত অনুষ্ঠান হয়।
বেশিরভাগ আপনারা মেলায় দেখতে পাবেন বাংলাদেশ থেকে এসেছে আর শাড়ি নিয়ে। এখানে দেখুন আমি এর আগেও অনেকগুলো দোকান দেখালাম। ওই যে একটা দোকান দেখুন বাংলাদেশ, এখানে বাংলাদেশ, ঠিক এর পাশেও আছে আরেকটা বাংলাদেশের। বেশিরভাগ দেখবেন এখানে বাংলাদেশের তাঁতের শাড়ি, আর বাংলাদেশ অবশ্যই জনপ্রিয় শাড়ির জন্য।
এই শাড়িটার দাম ছিল 2200 টাকা।
এটা বিধাননগর মিউনিসিপ্যালিটির অফিস, যে এখানে মেলাটা হচ্ছে এখানেই পুরোটা কন্ট্রোল করা হচ্ছে সমস্ত কিছু। আর এখনও দেখতে পাবেন এইদিকে অনেক দোকান রয়েছে। মেলাটা কিন্তু বিশাল বড়। এটা মেন মঞ্চ, এখানেই বিভিন্ন অনুষ্ঠান হয়। আর এখানে দেখতে পাবেন বসার জায়গাও রয়েছে। যেহেতু 9টা পেরিয়ে গেছে তাই অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে। মেলাটা খোলা থাকবে রাত 9টা পর্যন্ত। এখানে ফুলদানিগুলো দেখুন কতটা বড়। দাদা, এই ফুলদানিগুলো কত?
ये वाला 1.5 लाख का पेड़।
হ্যাঁ, ইয়ে वाला 1.5 লাখ।
ये ऑनिक्स स्टोन का बना हुआ अफगानिस्तान का।
এই জিনিসগুলো এসেছে আফগানিস্তান থেকে।
ये सब 400 का एक है।
400। এটার প্রাইস কত?
1600 কেজি।
ये
ये तो ये 3000 रुपये केजी का है।
तीन। ये क्या है दादा?
ये आलमंड है,
ओरिजिनल है ना, इसीलिए ना।
ओरिजिनल अफगानिस्तान नेचुरल।
और ये क्या है?
ये एप्रिकॉट है, ट्राई कर सकते हैं आप।
इसका प्राइस?
1600 रुपये केजी।
और ये क्या है?
ये क्रेनबेरी है, 1800 रुपये केजी।
এই জিনিসগুলোও কিন্তু আফগানিস্তান থেকে এসেছে। এখানে সমস্ত কিছু ড্রাই ফ্রুটস আছে, আমরা হয়তো সব ড্রাই ফ্রুটসের নামও জানি না।
এই দোকানটা দেখুন কতটা সুন্দর, বাইরে থেকে দেখতে কি সুন্দর লাগছে।
ওনারা বলছেন কাম টুমোরো, কাল আসতে। যেহেতু সময়টা 9:30 হয়ে গেছিল। আর এই দোকানেও দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে। আমি আপনাদেরকে একবার দামটা বলি।
कृष्णा का प्राइस क्या है दादा? ये कृष्णा का प्राइस? हाँ, ये 30,000।
ये 30,000,
और इससे बड़ा जो है 65,000।
65,000,
और इसका प्राइस क्या है दादा? इसका प्राइस
वो 12,000 का है, 8,000 आएगा।
ओके। এগুলো কত? 20 না? এগুলো 20। এই যে বড় বোলগুলো,
ওগুলো 100 টাকা পিস।
এই যে এইগুলো কত?
70 টাকা পিস।
আচ্ছা, কত?
50।
ওইটা দাদা, ওই কাপ সেটটা
8,500।
পুরো সেট না একসাথে? এইগুলো কত দাদা?
60 টাকা, 80 টাকা।
ওটা 80 টাকা আছে, লাস্ট 60 টাকা আছে, ওইটা 80 টাকা।
আর এই ছোটোগুলো 60 80।
এই দোকানটা দেখুন কতটা সুন্দর, এখানেও কিন্তু বাড়ি সাজানোরই সমস্ত কিছু রয়েছে। আমি চেষ্টা করেছি মেলার প্রত্যেকটা জিনিসেরই দাম আপনাদের সামনে তুলে ধরার। মেলার প্রত্যেকটা জিনিসই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করব আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের পুরো মেলা চত্বরটা ঘুরে কেমন লাগলো আর জিনিসের দামগুলো তো অবশ্যই আপনারা শুনেছেন। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট আর একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি মেলাতে আসেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মেলাটা কেমন লাগলো।